হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। ত্রিপুরায় নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি এসেছে। বিজ্ঞপ্তিটা এসেছে ত্রিপুরা হাইকোর্ট থেকে। ত্রিপুরা হাইকোর্টে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে ন্যূনতম গ্র্যাজুয়েশন যোগ্যতায়। 14খানা ভ্যাকেন্সি এসেছে। এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে, অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে নিম্নরূপ: Online application invited from eligible candidate for filling up 14 number vacancy, grade 3, Tripura Judicial Service. 14 number vacancy আছে, তিনটা ভ্যাকেন্সি আছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, সাতটা ভ্যাকেন্সি আছে এসটির জন্য, চারখানা ভ্যাকেন্সি আছে এসসির জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন যেটা স্টার্ট হয়ে যাবে 9 আগস্ট থেকে, 28 আগস্ট এটা last date. Preliminary exam বা অ্যাডমিট কার্ড যে ডেটটা, সেটা পরে নোটিফাই করা হবে, বা এক্সামিনেশন সেন্টার কোথায় এটা পরে নোটিফাই করা হবে। এখন আমরা ডিটেলস নোটিফিকেশন দেখার জন্য ত্রিপুরা হাইকোর্ট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, official website visit করে আমরা ডিটেলস নোটিফিকেশনটা দেখে নিচ্ছি। ডিটেলস নোটিফিকেশনে যখন আমরা এসেছি, 8 আগস্টের দিন নোটিফিকেশনটা এসেছে, advertise number 1/2024, Recruitment of Grade 3, Tripura Judicial Academy। এখানে ম্যাক্সিমাম যেটা এজ বলা হয়েছে 35 for general candidate, 38 for SC ST candidate। এখানে কিন্তু ত্রিপুরার বাইরে যারা আছে তারা কিন্তু এখানে অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে ইউআর ক্যাটাগরিতে। 77,840 থেকে 1,36,520 টাকা বেতন ধার্য করা হয়েছে। এখানে সুইটেবল ক্যান্ডিডেট যদি না পাওয়া যায় SC ST category থেকে, তাহলে জেনারেল ক্যান্ডিডেটদের এখানে সিলেকশন করা হবে, এটাও এখানে বলা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন ফি যেটা বলা হয়েছে 1000 টাকা ইউআর ক্যাটাগরি লাগবে এবং 500 টাকা লাগবে এখানে SC ST category. এখানে এরপর বলা হয়েছে a candidate must be citizen of India, ভারতীয় নাগরিক হতে হবে, Article 5 and 6 Constitution of India. A must be a holder of degree in law from the recognized university established by law in India. অর্থাৎ লতে আমাদের ডিগ্রি লাগবে, ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন হতে হবে লতে। এখানে বলা হচ্ছে the candidate shall be appear preliminary examination, screening test, objective type question, 100 মার্কসের প্রথম কোশ্চেন থাকবে, যেগুলো থাকবে জেনারেল নলেজ থেকে, ইংলিশ থেকে, কনস্টিটিউশন ইন্ডিয়া থেকে, civil procedure code, criminal law, transfer of property act, মানে ল থেকেই ম্যাক্সিমাম সব ধরনের কোশ্চেনগুলো থাকবে। জেনারেল ক্যাটাগরিতে 60% মার্কস পেলে এবং SC ST ক্যাটাগরিতে 50% মার্কস যদি প্রিলিমিনারিতে পাই, তাহলে ফাইনাল এক্সামিনেশনের জন্য তাদের সিলেকশন করা হবে। ন্যূনতম পাসিং মার্কস বলা হয়েছে জেনারেল ক্যাটাগরিতে 60% এবং SC ST category থেকে 50% ন্যূনতম পাসিং মার্কস যেটা বলা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট আমরা আগেই বলেছি, 9 আগস্ট থেকে 28 আগস্টের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। রিক্রুটমেন্ট যে ট্যাবটা আছে সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন যে অপশানটা আছে সেখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখানে সিলেবাসটা যদি আমরা দেখি বা স্ক্রুটিনি করি, সিলেবাসটা নিয়ম এসেছে। রিটেন এক্সামিনেশন হবে, ইংলিশে থাকবে 100 marks, easy writing, তারপর তোমার ফাইনাল এক্সামিনেশন যেটা বলা হয়েছে, এটা আগে প্রিলিমিনারি এক্সাম যেটা পাস করার পর ফাইনাল এক্সামিনেশন যেটা ইংলিশে 100 মার্কস থাকবে, বেঙ্গলিতে 100 মার্কস থাকবে, জেনারেল নলেজে 100 মার্কস থাকবে, ল পেপার 1-এ 100 মার্কস থাকবে, ল পেপার 2-এ 100 মার্কস থাকবে। ফাইনাল এক্সামিনেশনে টোটাল 500 মার্কসের ফাইনাল এক্সামিনেশন হবে। এখানে ইন্টারভিউ হবে ফাইনাল এক্সামিনেশনের পরে, ইন্টারভিউতে আবার 100 মার্কস থাকবে। Minimum qualifying marks ইন্টারভিউর জন্য নাম্বার অফ পোস্টের উপর ভিত্তি করে মানে final examination qualifying মার্কসটা নির্ধারিত করা হবে। আর প্রিলিমিনারি যে এক্সাম হবে তার qualifying marks already এখানে বলা হয়েছে। Successful candidate the final examination shall be call for the interview vice versa. General category who obtain 60% marks and SC ST category 50% marks যদি থাকে ফাইনাল এক্সামিনেশন, তাহলে তাদের কল করা হবে ইন্টারভিউর জন্য। এই ছিল টোটাল ভ্যাকেন্সিটা। অর্থাৎ তোমরা যারা লতে যারা degree pass out করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা এই সুযোগটা অ্যাপ্লাই করতে পারো। টোটাল 40 নাম্বার ভ্যাকেন্সি এসেছে এবং গ্র্যাজুয়েশন যদি হয় লতে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং ত্রিপুরা হাইকোর্টে যেহেতু জবটা, ত্রিপুরা হাইকোর্টে এটা রেগুলার স্কেলে জব জুডিশিয়াল একাডেমিতে। আর এই ন্যূনতম যে তোমার ইনিশিয়াল স্যালারি যেটা হবে 77,840 টাকা তোমার বেসিক হবে, তার সাথে ডিএ, এইচআরএ অনেক যোগ হয়ে প্রাথমিক অবস্থায় বেতন 1 লাখ থেকে 1,20,000 টাকার মতো প্রাথমিক অবস্থায় তোমার বেতন হবে। এবং হাইকোর্টের যে অন্যান্য সুযোগ সুবিধা আছে সেটা তো এখানে কার্যকরী হবে, অন্যান্য অ্যালাউন্স যেগুলো আছে। তাহলে তোমরা যারা লতে ডিগ্রি করে বসে আছো, তোমরা এই অপরচুনিটিটা খুব ভালোভাবে ইউজ করো। কোনো কোয়েরিটা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অ্যাপ্লিকেশন ডেট কিন্তু 9 আগস্ট, 9 আগস্ট থেকে অলরেডি শুরু হয়ে গেছে। 28 আগস্টের ভিতরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমাদের সেরে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। স্টাডি।